খুশি যে আজকে তার ছেলেরা এই জায়গার মধ্যে পাগড়ী দিয়েছে। কিন্তু আমাদেরও অনেকের ছেলে মাদ্রাসায় পড়ে, অনেকের ছেলে পড়ে না। আপনারা ইনশাআল্লাহুল আজিজ আমাদের মাদ্রাসার ভর্তির কার্যক্রম নতুন বেসের মধ্যে ডিসেম্বর, জানুয়ারি, নভেম্বরের মধ্যে মক্তবের মধ্যে ভর্তি চলতেছে। যারা চান তারা ভর্তি করতে পারবেন। রওজাতুস সালিহাত মহিলা মাদ্রাসায় সেখানেও ভর্তির কার্যক্রম চলতেছে। আপনারা চাইলে আপনাদের ছাত্রীদেরকে সেই জায়গার মধ্যে দিতে পারেন, আপনারা সেখানে ইনশাআল্লাহুল আজিজ ভর্তি করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের হযরত যারা পাগড়ি প্রদান করতেছেন, হযরতদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাদের হায়াতের মধ্যে বারাকা দান করেন। সবাই আমিন বলেন। আল্লাহ যেন হযরতের হায়াতের মধ্যে বারাকা দান করেন। ওনারা বয়ান করতেছেন, আলোচনা করতেছেন দাওয়াত ও তাবলীগের নিয়তে। আজকে হাজার হাজার যুবক যাদের দাড়ি নেই তারা দাড়ি রাখতেছে, যারা নামাজ পড়ে না তারা নামাজ পড়তেছে, যারা কোরআন কারীমের তেলাওয়াত করে না তারা কোরআন কারীমের তেলাওয়াত করতেছে। ওনারা যদি আজকে এই খেদমতের আঞ্জাম যদি না দিতেন তাহলে আমরা কোথায় এই খেদমতটা পাইতাম? এই জন্য আমরা ওনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন, সেহত আফিয়ত দান করেন, সুস্থতার নিয়ামত আল্লাহ যেন ওনাদেরকে দান করেন। এই জন্য খাস করি আমরা আমাদের হযরতদের জন্য ইনশাআল্লাহুল আজিজ দোয়া করব। অভিভাবক আসছে, অভিভাবক আসছেন, ক্রেজগুলো একটু গ্রহণ করলে ভালো হয়। ক্রেজগুলো আপনি নিয়ে নিলে হবে, হযরতের হায়াতের সময় তো নাই, একটু নিয়ে নেন। একটা হুজুরে দিয়ে দিব বিসমিল্লাহির বরকতার, বাকিগুলো ইনশাআল্লাহ। অভিভাবক, অভিভাবক ক্রেজগুলো একটু গ্রহণ করেন। আল্লাহ জি দেন হুজুর, হায়াতে হুজুরের মধ্যে একটা, হাতের মধ্যে একটা দেন।
নাম লেখা আছে নাকি?
জি, নাম লেখা আছে,
লেখা আছে, ওনাকে দিব?
একটু নাম বলে বলে দিয়ে দেন,
দিয়ে দেন, আপনারা দিয়ে দেন, এলোমেলো হয়ে যাবে।
আপনারা দিয়ে দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যার অপেক্ষায় এতক্ষণ পর্যন্ত ছিলাম, আমাদের অপেক্ষিত মেহমান, কাঙ্ক্ষিত মেহমান এখনই ইনশাআল্লাহুল আজিজ আলোচনা শুরু করবে। এই পর্যায়ে আমাদের সামনে মূল্যবান তাকরীর পেশ করবেন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহু। হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহু হযরত আমাদের সামনে মূল্যবান নসিহত পেশ করবেন। হযরতকে মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।